আজ শেয়ার করব nihari খাসির পায়া দিয়ে কিভাবে একটা সুন্দর পারফেক্ট nihari রান্না করা যায় সেটাই শেয়ার করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এভাবে যদি nihari রান্না করেন আপনার প্রশংসায় দেখবেন পঞ্চমুখ হয়ে যাবেন, প্রশংসায় ভাসবেন। আপনার প্রশংসা করতে বাধ্য, কারণ প্রশংসা করতেই হবে এভাবে যদি nihari রান্না করেন। তো nihari রান্না করার জন্য অবশ্যই আমার লাগবে হচ্ছে গরু বা কাশির পায়া। আপনি গরুর পায়া দিয়েও কিন্তু এটা করে নিতে পারেন। তো আমি এখানে কাশির পায়া দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি এক বাটি পেঁয়াজ। পায়াটাকে আমি আগে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি আর একটা পাত্রে দিয়ে দিয়েছি। পেঁয়াজের সাথে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের আস্ত রসুন আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর এখন অ্যাড করে দেব এখানে যা যা মশলা দরকার হয় মাংস রান্না করতে সেই সব মশলা। আর এখানে আমি অ্যাড করে দিব ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ আর দিয়ে দিব এখানে হলুদ গুঁড়া হাফ টেবিল চামচ। দিয়ে দিব ঝালের জন্য শুকনা মরিচের গুঁড়া। তো ঝালটা যে যেমন খান সে অনুযায়ী দিয়ে নেবেন। তো আমার মনে হয় যে একটু যদি আপনি ঝাল দেন তাহলে নিহারিটা খেতে বেশি ভালো লাগবে। তো আমি ঝালটাও দিয়ে দিলাম। আর এখন এখানে অ্যাড করে দিচ্ছি জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা আমি দিয়েছি 1 টেবিল চামচের 3 ভাগের 2 ভাগ। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা তেল, যেহেতু পরবর্তীতে আমি আবার তেল ব্যবহার করব তাই এখানে কিছুটা তেল দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা পেস্ট। আদা পেস্টটা দিয়ে এখন এটাকে সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মিক্স করে নেব। সাধারণ যে মশলা সেই মশলা দিয়ে কিন্তু আমি নেহারিটা শেয়ার করতেছি। যদি আপনারা nihari রান্না করেন তাহলে সব কিছু একসঙ্গে মশলা দিয়ে এরপর এটাকে মাখিয়ে বসিয়ে দিবেন আর পুরো সময়টা কিন্তু সিদ্ধ করে নেবেন। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব আর এটাকে আমি 3 ঘন্টা পর্যন্ত অল্প আঁচে রান্না করে নেব। তো এখন কিছু পানি দিয়ে দিয়েছি আর এই পানিটা দিয়ে এখন ভালো করে মশলাটা মিক্স করে নিব। এরপর এখানে আরও কিছুটা পানি দিয়ে দেব আর আমি এটা সিদ্ধ করে নিব 3 ঘন্টা পর্যন্ত। তো আমি রান্নাটা করতে কিন্তু আমার সময় লেগেছে 3 থেকে 3.5 ঘন্টা আর আমি কিন্তু রেসিপিটা তৈরি করেছি 6 মিনিট মাত্র। তো আপনারা যদি ভালো লাগে তো অবশ্যই পুরো সময়টায় ধৈর্য ধরে একটু দেখে নেবেন কষ্ট করে। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি আর এখন এটাকে আমি রেখে দিব আর 3 ঘন্টা পর্যন্ত এটাকে সিদ্ধ করে নেব। তো এখানে আমি 3 ঘন্টা পর্যন্ত এটাকে সিদ্ধ করে নিয়েছি আর এখন এটাকে পুরোপুরি সিদ্ধ করার পর আপনাদের সামনে চলে আসলাম। এর মাঝে কিন্তু আমি অফ ক্যামেরায় আরও কিছুটা পানি দিয়ে দিয়েছিলাম, কারণ একবারে পানিটা দিয়ে কিন্তু পুরোপুরি সিদ্ধ হবে না বা স্বাদটাও ভালো আসবে না। তাই আমি অফ ক্যামেরা এর মাঝে আরও কিছুটা পানি দিয়ে এটাকে 3 ঘন্টার মতো সিদ্ধ করে নিয়েছি। এখন এটা আমার পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে আর এখন নেড়ে চেড়ে আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি।
এটা কেমন সিদ্ধ হয়েছে। তো আপনারা যদি হাতে সময় কম থাকে তাহলে এটা কিন্তু প্রেশার কুকারে দিয়েও এটা সিদ্ধ করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সময়টা আপনার অনেক বেঁচে যাবে। তো ফ্রাই প্যানটা আমার গরম হয়ে গেছে। এখন এখানে আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে 3 কোয়া রসুন আমি ফালি ফালি করে অ্যাড করে দিচ্ছি আর দিয়ে দেবো এখানে কিছুটা পেঁয়াজ কুচি। তো আমি যে আজকের নিহারিটা রান্না করেছি হয়তো আপনারা খেয়াল করে দেখেছেন যে আমি এখানে কিন্তু পেঁয়াজ বাটা বা রসুন বাটা ব্যবহার করিনি, সবগুলি কিন্তু আমি আস্ত রসুন বা আস্ত পেঁয়াজ ব্যবহার করেছি। তো কথা বলতে বলতে কিন্তু আমি পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। আর এটা কিন্তু কালো করা যাবে না বা পুড়িয়ে ফেলা যাবে না। যদি পেঁয়াজটা পুড়িয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু নিহারির কালারটা কিন্তু এত সুন্দর আসবে না। তো পেঁয়াজটা যখন দেখবেন একটু ব্রাউন ব্রাউন হয়ে গেছে তখনই কিন্তু চুলাটা বন্ধ করে দিবেন আর বাগারটা দিয়ে দিবেন। তো এখানে আমি এখন বাগারটা দিয়ে দিব, মানে ফোড়নটা দিয়ে দিব, যে যেভাবেই বলেন বা যে নামেই চিনেন। তো এখানে আমি ঢেলে দিচ্ছি। আর ঢেলে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে এটাকে আমি বন্ধ করে দিব। মানে আমার nihari রান্না করা একেবারেই কমপ্লিট। আর এভাবে যদি nihari রান্না করেন তাহলে দেখবেন আপনি প্রশংসায় ভাসবেন, আবারও nihari খাওয়ার প্রস্তাব আসবে যে আবারও nihari রান্না করে খাওয়ানোর জন্য। তো আমার nihari কিন্তু কথা বলতে বলতে একেবারেই রান্না শেষ। আর এখন আমি এটাকে ডেকে দিব আর চুলাটা বন্ধ করে দিব। তো বন্ধ করার পর কালারটা কেমন হয়েছে সেটাও এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখেন কালারটা কত সুন্দর এসেছে। তো অবশ্যই পেঁয়াজটা খেয়াল রাখবেন, পেঁয়াজটা পুড়তে যাবেন না, তাহলে দেখবেন যে নিহারিটা নষ্ট হয়ে যাবে। এখন একটু পরিবেশন করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কালারটা কেমন হয়েছে। নিশ্চয়ই দেখিয়ে বোঝা যাচ্ছে যে আসলে কেমন পারফেক্ট হয়েছে। আর নিহারিটা খেতে এতই মজা হয়েছিল যে আর কি বলবো, আলহামদুলিল্লাহ এটা দুর্দান্ত স্বাদের একটা nihari. এই নিহারিটা আপনারা যে যেভাবে খেতে চান সেভাবেই কিন্তু খেয়ে নিতে পারবেন। আশা করি আলহামদুলিল্লাহ কেউ আপনার প্রশংসা না করে পারবেই না যদি এমন একটা nihari রান্না করেন তাহলে। তো দেখেন কালারটা কতটুকু সুন্দর হয়েছে। আশা করি যারা কখনো রান্না করেন নাই বা পারফেক্টভাবে রান্না করতে পারেন না, আজকে রেসিপিটা দেখে এভাবে বাসায় ট্রাই করবেন, দেখবেন যে আপনিও প্রশংসায় পঞ্চমুখ হবেন, সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর এই nihari রান্না করতে আমি কোনো বিশেষ কোনো মশলা ব্যবহার করিনি, সেটা তো আপনারা দেখলেনই, যা নর্মাল রান্নাতে ব্যবহার করা হয় তাই ব্যবহার করেছি। তারপরও এটা খেতে এতই মজা হয়েছিল যে আর কি বলবো, সেটা ভাষায় প্রকাশ করার মতো না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।